ছোটোখাটো আসর নয় একদম বিশ্বকাপ খেলার স্বপ্ন যে স্বপ্নের কথা জানিয়েছেন ইংল্যান্ড থেকে আসা কিউবা মিচেল দেশের এক শীর্ষ গণমাধ্যমকে দেওয়ার সাক্ষাৎকারে এমনটাই বলেন এই মিডফিল্ডার এছাড়া কিউবা কথা বলেন তার সামগ্রিক বিষয় নিয়ে সেখানে কিউবার বিশ্বকাপ খেলার স্বপ্নকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনার মা বাবা জামাই এই দুইজনের সাথে কিউবা উঠেছেন ইংল্যান্ডে বেড়ে ইংল্যান্ডের দ্বিতীয় বিভাগ লীগ খেলা ক্লাব ও বর্তমানে প্রিমিয়ার লিগে থেকে স্যান্ডারল্যান্ডের বয়স ভিত্তিক দলে খেলেছেন মুখোমুখি হয়েছেন এনুয়ারি মুর বাটলার উরুজির মতো তরুণ তারকার সে কিউবা মিচেলের বর্তমান স্বপ্ন বাংলাদেশকে ঘিরে তিন দেশের হয়ে খেলার সুযোগ ছিল কিউবা বেছে নিলেন সবচেয়ে দুর্বল দেশকেই আর তাতে পেয়েছিলেন পরিবারের সমর্থনও এরপর দেশের লীগকে এগিয়ে নিতে চলে আসেন বাংলাদেশের প্রিমিয়ার লিগে সবকিছু নিয়েই এবার কিউবা মুখোমুখি হন সংবাদ মাধ্যমে আর সেখানে নিজের কথা নেই মিডফিল্ডার জানান দেশকে নিয়ে খেলতে চান বিশ্বকাপে বসুন্ধরা কিংসে যোগদানের পর দেশের শীর্ষক গণমাধ্যম বাংলাদেশ প্রতিদিনকে এক সাক্ষাৎকার দেন কিউবা মিচল আর সেই সাক্ষাৎকারে নিজের বেড়ে ওঠা পরিবার বাংলাদেশের খেলার ভাবনা বসুন্ধরা কিংসে যোগদান সব বিষয় নিয়েই কথা বলেন কিউবা আর সেখানে সর্বশেষে প্রশ্ন করা হয় বাংলাদেশ নিয়ে তার স্বপ্নের কথা আর সেখানে ছোটখাটো স্বপ্ন নয় একদম দেশের নিয়ে বিশ্বকাপে যাওয়ার কথা বলেন তিনি একই সাথে তিনি জানান তিনি বিশ্বাসও করেন এটা বাংলাদেশের জন্য হবে বড় অর্জন যারা ফুটবল দেখে না তারাও এত আনন্দিত হবেন বলে মনে করেন কিউবা একই সাথে ক্লাবের হয়ে নিজের লক্ষ্যের কথাও বলেন এই মিডফিল্ডার সেখানে পাঁচবারের চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংসের হয়ে জয় করতে চান কিউবা মিচেল এরপর ধারাবাহিকভাবে ভাবে এশিয়ান প্রতিযোগিতাগুলোই ভালো করতে চান তিনি জাতীয় দল ও ক্লাবকে নিয়ে লক্ষ্যের প্রশ্নের জবাবে এই নিয়ে কথা বলেন কিউবা এ সময় কিউবা বলেন আমার সবচেয়ে বড় লক্ষ্য জাতীয় দলের হয়ে বিশ্বকাপ খেলা আমরা বিশ্বাস করি আমরা পরবর্তী কয়েক বছরে কিংবা তার পরের সময়ে বিশ্বকাপ কোয়ালিফাই করতে পারি এটা বাংলাদেশের জন্য সমর্থকদের জন্য সবচেয়ে বড় অর্জন হবে এমনকি যারা ফুটবল পছন্দ করে না তাদের জন্য ক্লাবের ক্ষেত্রে প্রথম লক্ষ্য লীগ জয় করা তারপর আরো বড় এশিয়ান প্রতিযোগিতায় ভালো করা এখন এই লক্ষ্যগুলোর দিকেই আমার মনোযোগ হামজা শ্রমিকদের সাথে মাঝ মাঠে কান্ডারি হবেন কিউবা একই সাথে দলে আছে ফাহমিদুল তপু তারেক রাকিব তাজ কাজিমরা এদের নিয়ে বিশ্বকাপ খেলার স্বপ্নপূরণ হোক বাংলাদেশের কিউবার মতো এই স্বপ্ন দেশের কোটি ফুটবল ভক্তের